গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমার চ্যানেল ঘরে বাইরে রত্নায় আমি পিউ চলে এসেছি প্রত্যেক দিনের মতন সারাদিনের ব্লগ নিয়ে। মায়ের কাছে আছি, বুঝতেই পারছো। মা তো কাজ মোটামুটি অনেকটাই সেরেছে, বিছানা টিছানাগুলো আমার একটু বাগাতে আছে। এদিকে সকালবেলা মা বললো ছেলেকে খেতে দিবি, দুধটা গরম করার কথা, দুধটা গরম করে নিয়েছি। এদিকে আমার বেটুরাম দেখো ঘুম থেকে উঠে এখনও হেলে আছে। ওকে বলছি নে ব্রাশ করে নে তারপর খাবি। তো যাই হোক ওকে খাইয়ে দিয়েছি। মায়ের দেখো এদিকে সমস্ত কাজ গোছানো বাগানো ঘর মোছা হয়ে গেছে। আমি বিছানা টিছানাগুলো সমস্ত বাগিয়ে দিয়েছি। আর এদিকে কালকে না আমি না হেনাটা ভিজিয়ে রেখেছিলাম, কালকে হেনাটা ভিজিয়ে রেখেছিলাম, আজকে কিন্তু আমি হেনাটা করে নিচ্ছি। আমি দিচ্ছি দেখো শিকাকাই পাউডার আর আমলা সমস্ত কিছু দিয়ে নিয়েছি। আমি এইভাবে হেনাটা নিই, কিন্তু সবসময় সময় হয়নি, অনেক দিন সময় হয়নি জানো তো। তো ভাবলাম এখানে রোদটা খুব সুন্দর আছে, তো একটুখানি বসে বসে নিয়ে নিই। কালকে ভিজিয়ে রেখেছিলাম চা পাতা ছেঁকে, তো তার মধ্যে আমি কিন্তু ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আজকে আমি টক দই দিয়ে আমলা পাউডার শিকাকাই এসব দিয়েও আমি কিন্তু নিয়ে নিয়েছি।
রোদে শুকাচ্ছি দেখো হেনা ঘরে। আমার ঠান্ডা লেগেছে তো, কিন্তু হেনাটা এইখানে ছাড়া রোদ পাবো না ভালো, তো আমি সঙ্গে করে নিয়ে এসেছিলাম। তো ওই জন্য সকালবেলা খুব সকালে নিইনি। আজকে ঘুম থেকে উঠেছি 8:30টার সময়, 8:30টার সময় উঠেছি, তো রোদটা একটুখানি হয়েছে, আমি চলে এসেছি। যেহেতু হেনাটা নিয়ে তো অনেকক্ষণ মাথায় রাখতে হবে। আমার তো প্রচুর পরিমাণে ঠান্ডা লেগেই গেছে, কিন্তু এখন আবার আসবো না। আর আমি এইখানেই মায়ের কাছে এসেই একটু হেনা টেনাগুলো নিই মাথায়, যেহেতু রোদটা ভালো পাই, আর ওখানে তো রোদ পাওয়া যায় না। আর সেই রকমভাবে মানে বসে দাঁড়িয়ে হালকা রোদ সেই সকালের দিকটা আসে, আর সেরকম আসে না। তো সেই জন্য আমি এখানে এসে এই যে দেখো নিয়ে নিয়েছি, মাথাটা কিছুটা শুকিয়েছে, কিছুটা শুকিয়েছে। আর এখনও ওই জন্য রোদ থেকে আমি কোথাও যাচ্ছি না, দই টই আছে তো ঠান্ডা, অনেকক্ষণ বার করে রেখেছি। তো চলো এখন শুকিয়ে নিই, স্নান টান করে আবার দেখা হচ্ছে। এখন একটু শুকিয়ে নিই। লাউ শাক, কত লাউ শাক দেখো। এই যে রোদটাই ডাবাটার উপরে বসে আছি, একটু পরেই যাবো। মা ডাকছে নিচেতে খেতে ডাকছে, খাওয়া হয়নি এখনো। তো একটু রোদটাই থাকলেই তো ভিজে আছে, ঠান্ডাটা লেগে যাবে। আর ওইদিকে দেখো কত ডুমুর গাছে ডুমুর হয়েছে, ডুমুর গাছে আমাদের এই বাড়ি তো আস্তে আস্তে নষ্ট হয়ে গেছে, কিন্তু এখন লোক টোক লাগালে এখন অনেকটা অসুবিধা হয়ে যাবে। ওই জন্য এখন যেমন নিচে থেকে ভেঙে পড়ছে, এখন পড়ুক, তারপর আস্তে আস্তে একদিক থেকে সব বাগানো হবে। এইটা আমাদের দেখো আগের পুরোনো মাটির বাড়ি ছিল, এটা চালা করা হয়েছিল, এগুলো সব আগের মাটির বাড়ি দেখো। আর এখানটা মাঝখানে আমাদের একটা ঠাকুর রুম ছিল এডবেস্টার দিয়ে, আর মানে দুটো রুম ছিল, সেটা ভেঙে হাফ হাফ করে করা হয়েছিল পরে।
খড়ের চাল ছিল। আর এদিকে দেখো, এই দেখো ডুমুর গাছটা দেখো ঘরের থেকে হয়েছে। ডুমুর গাছটা কত কচি কচি ডুমুর ধরেছে দেখো। আমার বেটুরাম তোলার জন্য বলছিল, তো দেখি আজকে যদি পারি তো তুলবো, নাহলে কালকে তুলবো। আর এদিকে দেখো সর্ষে গাছগুলো ডাঁটা তো দেখেছো, প্রচুর ডাঁটা ধরে আছে এখনো। তো এত লাউ শাক হচ্ছে আর এত লাউ হচ্ছে, সবাইকে কেটে কেটে দেওয়া হচ্ছে, যে যা পারছে নিয়ে যাচ্ছে, প্রচুর পরিমাণে হয়েছে। এবার ঘরটরগুলো একটু বাগানো হবে, যেহেতু এই খড় দিয়ে না ছাইলে ঘরটা এবার নষ্ট হয়ে যাবে, নষ্ট হয়েই গেছে। তো কিছুটা মাকে বলছিলাম যে
এই মাটির ঘরটা একটু ছাইয়ে বাগাতে, যেহেতু জল সুপ করে তো নিকোমাটি দিয়ে ভিতরটা, যেহেতু গ্রীষ্মকালে এই দুটো ঘর, দুটো পাকার যে দুটো রুম প্রচণ্ড পরিমাণে গরম হয়, এত গরম হয় থাকতে পারে না মা ওরা। তো আমি মাকে বললাম যে তোমরা একটু বাগানো ব্যবস্থা করো, ঘরটা ছাইয়ে আর নিচেটা একটুখানি মাটি ফাটি দিয়ে সুন্দর করে নিচের ঘরটা তোমাদেরকে দেখাবো। যাচ্ছে তাই অপরিষ্কার হয়ে আছে। তো বাবাকে বলেছি যে বাবা যাই হোক করে অন্তত বাগাও, দুপুরবেলাটা অন্তত গ্রীষ্মকালে তোমরা একটুখানি থাকতে পারবে, নাহলে খুব কষ্ট হবে। তো বাবা বললো ঠিক আছে, দেখা যাক কি হয়, কতটা কি করতে পারি। আমি বললাম মোটামুটি একটা বাগাও। তো এরকম মাকে বললাম গাছটা, মা বলছিলো কেটে নষ্ট করে দেবো, আমি বললাম, নষ্ট করো না গাছটা, এক কাজ করো যে যা আসবে সবাইকে কেটে কেটে দিয়ে দাও, আর যে কদিন আছে তোমরা একটু খাও, তারপর নয় যখন ঘর বাগানো হবে তখন নয় নষ্ট করে দিও। তো এরকম বলা হয়েছে। তো চলো এবার যাই নিচেতে, অনেকক্ষণ তোমাদের সাথে গল্প করলাম, কাজ আছে, অনেক কাজ আছে, ভিডিওর কাজ আছে, দেখতে দেখতে হয়ে গেল। এবার গোছা বাগা করতে হবে, যেতে হবে বাড়ি, কিছুই গোছাগাছি করিনি, পড়েই আছে সব কিছু।
মা এদিকে দেখো লাস্টে কিছুটা কাচাকুচি করেছে, মাকে বললাম আমি ছাদে মেলে দিয়ে আসবো, রাখো।
কচি কচি ডুমুরগুলো দেখো,
আর এদিকে দেখো এখন আমি আপাতত চলে এসেছি আমাদের ওই যে ভাঙা বাড়ির মধ্যে দেখো ডুমুর গাছ হয়েছে, ওই তো ডুমুর গাছে দেখো কত কচি কচি ডুমুর।
প্রচুর ডুমুর হয়েছে, এখন পাড়াটাই মুশকিল, এখানে
তো আমার ছেলে লক্ষ্য করেছে, মা তুমি ডুমুরগুলো নিয়ে আসবে। তো মা আমাকে বলছে ওখানে পাড়ার জন্য তো বাবা যেতে পারবে না, তোর ভাই যেতে পারছে না, তো সময় পাচ্ছে না, তা তুই যদি পেরে নিয়ে আসিস তাহলে তরকারি হবে, পেরে নিয়ে এনে দে।
পাড়াটাই মুশকিল।
তো আমি সেক্ষেত্রে পাড়তে গেলাম, দেখছি সত্যি ডুমুরগুলো এত সুন্দর হয়েছে, কচি কচি পুরো পুরো একদম ঝোলের খাওয়া, তরকারি খাওয়া সব কিছু, মানে ডুমুরগুলো এখনই খেতে হবে, এত সুন্দর সুন্দর হয়েছে ডুমুরগুলো। তো তোলা বের করে মা ওরা খেতে পাচ্ছে না, মা বললো তুলে দিয়ে যাবি তো, যাবার সময় ফ্রিজে রেখে দেবো, তোর বাবাকে করে দেবো।
ওই ছোট্ট ছোট্টগুলো এগুলো ছুলে দিলে খুবই ভালো লাগে, তাই না?
তো আমি তো বললাম ঠিক আছে আজকে নিয়ে আসি, আমি যাওয়ার আগে তুলে দিয়ে যাব, আর আজকে নিয়ে আসছি তুমি তরকারি করো।
এগুলো ছুলে
তো মা বললো ঠিক আছে নিয়ে আয়। আর ছেলেও বলছিলো মা ডুমুরের তরকারি খাবো।
কত হাত থেকে পড়ে যাচ্ছে।
তো ডুমুরগুলো দেখলেই সত্যি এত কি বলবো, খুবই সুন্দর।
আজকেই
আর দেখো আমি মাথায় হেনা নিয়ে কিন্তু রোদে রোদে ঘুরতে ঘুরতে চলে এসেছি।
মাথাটা শোকাচ্ছি আর আমি পারতে চলে এলাম, পুরো পাড়া হয়েই গেছে আমার, এখনো অনেক আছে, হয়নি অতটা।
দেখতে দেখতে। আর এখানে আসলে ঘরটা ওঠা, এখানটা একটু উঠতে খুব মাটিগুলো ছেড়ে ছেড়ে পড়েছে, তো এখনও কিছুটা ডিয়াল।
তো আমার বেটুরামও খেতে খুবই ভালোবাসে।
মা ভয়ও পাচ্ছে আমাকে পাঠিয়ে, যেন পড়ে ফড়ে যাস না।
তো মা বলছিল ওইখানটা দেখো জায়গাটা কিরকম ভাঙা,
তো আমি বললাম না না সেরকম কিছু না, অসুবিধা নেই। তো দেখো আমি আস্তে আস্তে গাছের ওখানটা বেশ উঁচু, যেহেতু দেয়ালগুলো ভেঙে ভেঙে পড়েছে।
একে একে আমি তো যাচ্ছি, অনেকগুলো পাড়া হচ্ছে, এখনো বাকি আছে কিছুটা।
তো আমি
আজকে এইটুকুই হয়ে যাবে, আবার একদিন পারবো।
আস্তে আস্তে করে কিন্তু অনেকটা পেরে নিলাম।
ছোটো ছোটোগুলো দেখো,
দেখো গাছটা অনেকটা, আমাদের এই যে ভাঙা দেয়ালটা দেখতে পাচ্ছ আমার পাড়া হয়ে গেছে।
এগুলো সব আস্তে আস্তে বাগানো হবে, এই দিকটা ঘেরা হবে, কখন হবে সেটা জানি না।
তো দেয়ালটা ভেঙে ভেঙে পড়েছে, এখন ওইদিকে জানলার এইগুলো ভেঙে ভেঙে পড়ছে।
পুরোনো বাড়ি তো, তখন এই
তো এখানটা ওঠা অনেকটাই কষ্টকর, কিন্তু আমি ধরে ধরে উঠে পেরে নিলাম।
বাড়ি থেকেই আমার বিয়ে হয়েছে।
মানে জায়গাটা খুব একটা ভালো না।
জায়গাটা দেখো কতটা উঁচু, আমাকে উঠতে হয়েছে, তার সাথে পারলাম।
তো মা বললো দেখি সাবধানে পারবি। তো প্রচুর মানে বাঁশ বাতা দেখো বেরিয়ে আছে।
এখন এই যে
তো এখন আমার পাড়া হয়ে গেছে।
পাড়া হয়ে গেছে ডুমুর। হাই দেখো নিম গাছটা, নিম পাতা পেরেছি। চলো এবার বাড়িতে যাওয়া যাক।
এদিকে দেখো কত আমি ডুমুরটা পেরে নিয়ে এসেছি। দেখো প্রত্যেকটা ডুমুর কিন্তু একদম ভালো হয়, দেখো কি সুন্দর ডুমুরগুলো না। তো আজকে মাকে বললাম, মা তুমি, মা খুব ভালো ডুমুরের তরকারি করে নিরামিষ। তো মাকে বললাম মা তুমি আজকে ডুমুরের তরকারি করো। আমার বেটুরামও কিন্তু খুবই খুশি। আর এখন আমি আপাতত বসে পড়েছি দেখো। আর ডুমুরগুলো কাটতে একটু সময় লাগবে, তো বসে বসে একটুখানি আমি কেটে দিচ্ছি।
দেখ প্রত্যেকটা কীরকম ফুল, দেখ মনে হচ্ছে যেন ভিতরে কেউ ফুলটা এঁকে রেখেছে ডুমুরে।
আর দেখো ডুমুরের মধ্যে কীরকম ফুল বেরিয়েছে, দেখো ডুমুরের ভিতরে যেন গোলাপ ফুলগুলো কেউ এঁকে রেখেছে।
এখানটা ক্যামেরাটা ধর।
এটা একটা সত্যি কত সুন্দর দেখতে লাগছে দেখো।
প্রত্যেকটা ডুমুর কাটছি, সব সব ডুমুরে নেই কিন্তু।
আমি কিন্তু লক্ষ্য করলাম ডুমুরের ভেতরে ফুল,
আর দেখ এই একটা ডুমুরে, এই দেখ কি সুন্দর মনে হচ্ছে না
গোলাপ ফুল,
কথায় বলে ডুমুরের ফুল ভেতরে ঢুকে
ফুলগুলো।
ছোট গোলাপ ফুল লাগছে একদম,
আছে। দেখো
হ্যাঁ,
ছোট্ট একদম গোলাপ ফুল।
ডুমুরের ফুল কেউ দেখতে পায় না, কিন্তু অ্যাকচুয়ালি ডুমুরের ভিতরের ফুলটা দেখতে পেয়েছি।
দেখি দাঁড়া আর কাটি তুই ওখানটা।
<laughs> তো তোমাদের সাথে শেয়ার করলাম। অনেক ডুমুরের মধ্যেই আছে, দেখলাম কিছু কিছু ডুমুরের মধ্যে আছে, কিছু কিছু ডুমুরের মধ্যে নেই। তো কটা ডুমুরের মধ্যে দেখলাম ডুমুরের ভিতরে ডুমুরের ফুল, তোমাদের সাথে শেয়ার করলাম। আর এদিকে দেখো মা রান্না অলরেডি চাপিয়েছে, লাউ শাক করছে। আর এদিকে ডুমুর আলুটা আমি কেটে দিয়েছি। মা অল্প অল্প শুধু একটা ভাপ দেবে, অল্প একটা ভাপ দেবে, দিয়ে মা তরকারিটা বানাবে। তো খুবই সুন্দর করে মা বানায়। তো আমি আজকে দেখলাম মা ডুমুরের তরকারিটা কীভাবে বানিয়েছে। আর এদিকে দেখো কি সুন্দর একটা ভাপ দিয়েছে, হালকা সিদ্ধ হয়ে গেছে, কচি তো একদমই। তো মা হালকা একদম নিরামিষ তরকারি করছে। এদিকে দেখো আমার না গলাটা শুকিয়ে গেছে, তো বাবাকে বলছি যে বাবা আমাকে একটুখানি শসা কেটে দাও। তো আমি জামা কাপড়গুলো মেলতে গেলাম, বাবা দেখলাম যে আমাকে শসা কেটে দিচ্ছে। তো এদিকে দেখছি মা তরকারিটা করছে। তো বাবাকে বললাম তুমি কাটছো যখন একটু বেশি করেই কাটো, তুমিও খাবে, মাও খাবে, আমিও খাবো। আর এদিকে বাবা দেখো গাছ থেকে দুখানা লাউ পেড়েছে, লাউগুলো কিন্তু বড় কিন্তু কচি জানো তো। আর এদিকে দেখো আমি বাবা কেটে দিয়েছে দুখানা শসা, আমি কিন্তু একটু বিট লবণ আর কাঁচা লঙ্কা মাখাচ্ছি। তো আমি খাবো, মা বাবা তিনজনেই খাবে। তো খেয়ে একটু শসা দেখবে এইভাবে মাখিয়ে দিলে খেয়ে জল খেলে মানে ভিতরটা ঠান্ডা হয়, আমার ভালো লাগে। তো বাবা কেটে দিয়েছে, আমি বসে বসে খাচ্ছি। তো এরপর ভাবছি স্নান করতে যাব, অনেকটাই একটুখানি ভালো করে শুকিয়ে গেছে, একটু রেখে দিলাম। এরপর আমাকে স্নান করতে যেতে হবে।
কিন্তু এদিকে দেখছি মায়ের রান্না দেখো বলে হয়ে এসেছে, ডুমুরের তরকারি, মাছ, এসব কিন্তু মা একে একে রান্না করছে। তারপর আমি যাব স্নান করতে। স্নান করে মা বললো তুই পুজোটা করে দিবি। বাবা আলু ভাতে মাখছে দেখলাম, আর আমি বেলাতে স্নান করে মা বললো আমার আজকে স্নান পুজো করা হয়নি, তুই পুজো করে দে। এদিকে টুবানকে তার আগে স্নান করিয়েছি, দিয়ে রোদে বসেই দিয়েছিলাম একবার, দিয়ে আমি স্নান করতে গেছি। ও ফোন নিয়ে বসে আছে। দিয়ে মা বললো আজকে তুই নিম পাতাটা করবি, যেহেতু তোর ভাইয়ের জন্মবার, আমি করবো না। মাছটা মা খুব সুন্দর ঝাল করেছে, তো নিম পাতাটা আমি এসে করে নিলাম ঠাকুর পুজো করে এসে। শুধু নিম পাতা, আর শুধু নিম পাতাটা পাঁপড়ের মতন আমি খেতে খুবই ভালোবাসি। তো আমি মানে কি বলবো, সুন্দর করে মা এত সুন্দর ভেজে দেয় না, তো কিন্তু মা করতে পারবে না, মা আমাকে বলে দিলে এইভাবে ভাজ, আমি সেইভাবে ভেজে নিয়েছি। তো দেখো ছোট পেঁয়াজ, লঙ্কা, আলু ভাতে, তিলের বড়া, লাউ শাক দিয়ে তিল দিয়ে করেছে মা, নিম পাতা আর ডুমুরের তরকারি করেছে নিরামিষ, তার সাথে মাছের ঝাল দেওয়া করেছে। তো সব মিলিয়ে দেখো আজকে রান্না অনেকটাই করেছে, কিন্তু আমার আজকে নিম পাতা দিয়ে আমার ভাত খাওয়া হয়ে যাবে। আর লাউ শাক তিল দিয়ে করেছে, লাউ শাক তিল দিয়ে খুবই সুন্দর লাগে খেতে। তো আমি কিন্তু অলরেডি নিম পাতা দিয়ে ভাত খেতে শুরু করে দিয়েছি। নিম পাতা ভাজা দিয়েই যে পুরো ভাতটা খাওয়া হয়ে যাবে আমার, মানে এতটাই সুন্দর খেতে লাগে, খুবই সুন্দর লাগে। তো মাকে বললাম, তো অনেকটা মা ভেজে দিয়েছে, অনেকটা নিম পাতা, শুধু ভাই আর আমি খাবো আজকে, আর কেউ খাবে না, না খাবে বাবা, না খাবে মা। তো অনেকটা নিম পাতা মা, ভাই আর আমি দুজন মিলে খেয়ে নিচ্ছি। তো আমার মাকে বলছি মা সত্যি নিম পাতাটা এত সুন্দর হয়েছে, সাথে ছোট পেঁয়াজ কাঁচা লঙ্কা আছে, মানে নিম পাতাটা দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে, এরকম একটা ব্যাপার। তো তারপর আজকে ডুমুরের তরকারিটা তো মা অসাধারণ করেছে, সুন্দর করেছে। আজকে মা ডাল করেনি, কিন্তু ডাল লাগবেও না। ডুমুরের তরকারিটা বেশ মাখা মাখা করেছে। দেখো ডুমুরগুলো এত সুন্দর সিদ্ধ হয়েছে, কি সুন্দর খেতে লাগছে। যাই হোক, বিকেলবেলা চলে গেলাম।
ওর দোকানে এলাম, আমার বন্ধু ওখানে আমাকে দুটো চকলেট দিয়েছে। বলছি এক পাতা ঘুমের ওষুধ দে, সেটা দেবে না বলছে। দে না এক পাতা ঘুমের ওষুধ। বলছে খ্যাপা নাকি, কিরকম বন্ধু, কোথায় এক পাতা ঘুমের ওষুধ দেবে, দিচ্ছে না। দিয়ে শেষকালে যে দুটো চকলেট ধরে গেছে। তোর হচ্ছে দাঁড়া।
তো দিদি একটুখানি বললো সামনের আমাদের সামনেই দোকানে মানে একটু যেতে হয়, তো সেখানে বললো যাবি, তো গেলাম দিদির সাথে সন্ধ্যাবেলাটায়। তো আমারই বন্ধুর দোকান, আসার সময় দিদি চপ নিল, একসাথে গল্প করতে করতে এলাম।
তো দিদি বললো আমার সাথে যাবি সন্ধ্যেবেলায়, তো চলে এলাম গল্প করতে করতে। ওর গাড়িতে গেলাম, কিন্তু আমি চুল টুল কিচ্ছু ছাড়াইনি, গরম চপ, ও গরম চপ নিয়ে আমি চুল টুল কিচ্ছু ছাড়াইনি। ও বললো চত কি হবে সন্ধ্যেবেলায়। তো এসে এই বন্ধুর ওষুধের দোকানে গেলাম, তারপর এই যে দিদি গরম গরম চপ কিনেছে। আমি তো টাকা পয়সা কিছু নিয়ে আসিনি, কি করবো, ওর কাছ থেকে এসেছি তো, ওর কাছে গেছিলাম বিকেলে, যে এখন চপ খেতে খেতে বাড়ি যাচ্ছি।
ডাক্তাররা কিছু পয়সা পাবে।
চপটা খুব ভালো, ওগুলো তো কিন্তু ভালো চপ করে বল। গরম গরম আলুর চপ, অন্ধকারে খেতে হবে, দেখ অন্ধকার, চতুর্দিকে অন্ধকার। চলো।
এদিকে দেখো সন্ধ্যাবেলা এসে দেখছি যে মা পাঁপড় ছাঁকছে, মানে মা ছাঁকেনি, ভাই ছাঁকছে, সরি ভাই ছাঁকছে। তো সবার সন্ধ্যাবেলাটা একটু খাওয়া হবে বলে তো অলরেডি চা বসিয়ে দিয়েছে, পাঁপড়ও ছাঁকা হয়েছে। তো মা বললো একটুখানি মুড়ি মাখা কর, তো মুড়ি মাখা করছি। এদিকে একটুখানি শসা পেঁয়াজ আমি কেটে নিলাম। আর দিদি তো দুটো চপ নিয়েছিল আমার জন্য, তো একটা খেয়েছি একটা নিয়ে এলাম, ওটা বললাম তাহলে মাখিয়ে দিই, সে টুবানের জন্য দিল, তো সেক্ষেত্রে ওইটাই মাখিয়ে দিলাম। টুবান বললো খাবো না আমি। আর এদিকে পাঁপড় ভাজা হয়েছে, তো একটুখানি মুড়ি চা সবাই মিলে, বাবা আমি ভাই মা একটু সবাই মিলে খেতে বসেছি। আর ওদিকে টুবান তো পাঁপড় খাচ্ছে বসে বসে, তো একটুখানি বসে পড়া হয়েছে। তো রাত্রিবেলায় মাকে বললাম যে মা আজকে রাত্রিবেলায় একটুখানি দুধ পোস্ত করো, দুধ আর দুধ দিয়ে ভাত খেতে ইচ্ছা করছে। ওদিকে আমার বেটে মায়ের কিন্তু ইচ্ছা নেই দুধ ভাত করছে, ও দুধ ভাতকে একদম পছন্দ করে না।
পাঁপড় খেতে খেতে এখন আমার পাঁপড় বেরিয়ে গেল।
আজকে দুধ আলু পোস্ত, আলু পোস্ত নয় দুধ আর পেঁয়াজ পোস্ত। মাকে আমি আজকে বলেছি, মাকে আজকে বলেছি যে পরশু দিতে আসবে, হ্যালো এখানে আসবে, পরশুই তো যাবে বলছিলেন।
পরশু দিদা আসবে।
দিদা আসবে, তাহলে দিদার সাথে না দেখা করে কি করে যাই?
মা সকালই চলে হবে।
তাহলে থাকবো, তারপরের দিনে যাবো। আজকে দুধ আলু পেঁয়াজ পোস্ত খাবো বলেছে। তোমাদের জামাই কিন্তু বলছে।
শনিবার হচ্ছে আবার।
হ্যাঁ শনিবার, শনিবার কি হবে
ট্রেনের গোলমাল।
না? আমি 11টা ট্রেনটা যাবো তো, আমি বিকাল করবো না, এখন ঝড় জল উঠবে যে। আজকে দুধ আলু পোস্ত খাবো বলেছি, দুধ আলু পোস্ত আর পেঁয়াজ পোস্ত, এটা খুব ভালো লাগে খেতে।
না
এ আজকে খাবে না বলেছে, কিন্তু আজকে আমার পালায় হবে, এটা আমার ঘর।
না, এটা হচ্ছে দাদুর স্পেশাল ঘর।
সব দিনই তোর মতন রান্না হবে নাকি? আমার মতন হবে না নাকি?
না না, আজকে দিদা দিদা আজকে খাইতে হবে না।
বড় মাটা আসবে বলছে, বড় মাটা। হ্যাঁ।
দুধটা এত সুন্দর দেয় কি বলবো, দুধটা একটা আলাদা মিষ্টি। তো মাকে বললাম, মা আমার দুধ ভাত খেতে ইচ্ছা করছে। তো মা আজকে আমাকে দুধ আলু ভাতে আর পেঁয়াজ পোস্ত, মানে আমি খেতে ভালোবাসি দুধের সাথে আলু ভাতে পেঁয়াজ পোস্ত কিংবা পোস্ত বাটি, দুটোই আমি খেতে খুব পছন্দ করি। তো মা আজকে দুধ আলু ভাতে করেছে রাত্রির জন্য। তো দেখো আমি আজকে বিন্দাস খাবো খুব সুন্দর করে দুধের সাথে মাখিয়ে, মানে দারুণ ভালো খাবার আর কি, খুব ভালো লাগে আমার, খুব ভালো লাগে। আমি জানি না তোমাদের কতটা ভালো লাগে, কিন্তু আমার খুব ভালো লাগে। তো যাই হোক, সকাল থেকে যা কিছু হলো তোমাদের সাথে অল্প অল্প করে যেটুকু পারলাম শেয়ার করলাম। কীরকম লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থেকে যেও। আর তোমাদের ভিডিওটা মানে দেখতে দেখতে তোমরা আমাকে অবশ্যই কমেন্টে জানিও যে তোমাদের কীরকম লাগছে, ভালো মন্দ তোমাদের যেটা মনে হবে অবশ্যই আমাকে কমেন্টে জানিও, তাহলে আমি অনেকটা খুশি হব। আর কমেন্ট করতে ভুলো না কিন্তু, আর ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, দিয়ে আমায় বলো যে তোমাদের কীরকম লাগলো। তো চলো আজকের জন্য এখানেই টাটা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো, তার সাথে তোমাদের পরিবারের সবার খেয়াল রেখো। আজকের মতন এখানেই টাটা, গুড নাইট।